সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সম্মানিত দর্শক সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব আপনি আমাকে কি নসিহত করেছেন বিস্তারিতভাবে ভিডিও জুড়ে রয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা পুরোা বিষয়টা বুঝতে পারবেন এবং অবশ্যই আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ সম্মানিত দর্শক চলেন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি মাসনদে হাদিসে বসা কোনো অধিকার আমার কোনো অধিকার আমার নাই শুধুমাত্র হাদিসের মাসনদে বসা বিরাসেতে পয়গম্বরের নববী विराসেতে সুযোগ সুবিধা মানুষের সম্মান ফুলের মালা ফুলের তোরা লাল গালিচার সংবর্ধনা আর মাঝে মাঝে হাদিয়া আর সালাম গ্রহণ করলাম আর দিনের নবীর মতো করে ওদের ময়দানে রক্ত দেওয়ার প্রয়োজন হলে আমি থাকলাম না আমি মনে করি এই যদি হয় আমাদের আমাদের অবস্থা তাহলে আমরা সত্যিকার ওয়ারেস নবী হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে ব্যর্থ হব কাজেই কোন আক্ষেপ নাই কোন আফসোস নাই তিন বছর সময় এটা আমাদের ব্যর্থ হয় নাই আমি মনে করি আমাদের এই তিন বছর আমাদের আগামী সন্তানদের জন্য একটা পথ প্রদর্শনের কাজ করবে তিন হাজার সন্তান জন্ম নিবে আল্লাহ দিয়ে ছেলে মেয়ে খেলা হবে আর আমাদেরকে বলবেন শুধুমাত্র নীরব থাকতে শুধু আমাদেরকে বলবেন নমনীয় থাকতে আমি বলি নামনীয় আমরা থাকতে জানি নম্র ভাষায় কথা বলতে আমরা জানি নামনীয় থাকবো নম্র থাকবো কিন্তু মনে রাখবেন আল্লাহ নিয়ে ছিলিমিনি খেলা হলে আল্লাহ পয়গম্বরের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলবে সেইকে আল্লাহের জন্য আমরা বরফাশ করতে পারব না জীবন থাকবে কি থাকবে না কারা কারার ভিতরে থাকতে হবে না বাইরে থাকতে হবে এই সব কিছুর আমাদের কাছে বড় প্রশ্ন হলো আমার এই জন্মভূমিতে আমার নবীর ইজ্জতের ঠান্ডা সমুন্নত থাকবে কি থাকবে না আমার নবীর ইজ্জতের ইজতের ঠান্ডা যদি ভুলণ্ঠিত হয়ে যায় তাহলে নবীর ইজ্জতের ঠান্ডা ভুলণ্ঠিত হওয়া আমাদের মাথার টুপি নয় আমার হাত থেকে মাথার কল্লা কেটে জমিনে পড়ে যাওয়া এর চেয়ে অনেক ভালো এর চেয়ে অনেক শ্রেয়ের ঝান্ডা যদি সমুন্নত রাখতে না পারি লক্ষ লক্ষ আলেন লক্ষ লক্ষ নবীর নাম উম্মত এই জীবন আমাদের মিছা এবং বৃথা জীবন হিসেবে পরিণত হবে কাজেই আমাদেরকে নমনীয় থাকতে বলবেন নবীর দুশ্মনদেরকে প্রশ্রয় দিবেন এটা যদি হয় আমরা শত বলে শান্ত রাখতে পারবো না এবং আমরা সে কথা বলবো না বরং নবীর ইজ্জতের সফলতার জন্য নবীর দুশ্মনদের বিরুদ্ধে এ জাতিকে উদ্বেগিত করার জন্য এই জাতি আমাদের নিকটবর্তী আকাবির যাদেরকে আমরা দেখেছি ছয়জন হাদিস সালাহ আলিহি ওয়া রাহমাতুল্লাহি আলাইহি তিনি কারাবরণ করেছেন আমাদের পূর্বপুরুষ মুস্তফা ফজলুল হক আমিনি রাহমাতুল্লাহি আলাইহি কারাবরণ করেছেন আমাদের পূর্বপুরুষ আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহমাতুল্লাহি আলাইহি কারাবরণ করেছেন তারা আমাদের জন্য उत्तम নমুনা রেখে গিয়েছেন আমরা দিনের জন্য আল্লাহর কাছে আফিয়াতের দোয়া করি নিজেরা নিরাপদে থাকতে চাই দেশ জাতি সরকার সবাইকে নিরাপদে রাখতে চাই কিন্তু যখনই আল্লাহ এবং তার রসুলের ইজ্জতের প্রশ্ন আসবে তখন মনে রাখবেন কোন নসিহত কোন আইন কোন আদালত আমাদেরকে শান্ত রাখতে পারবে না শান্ত থাকা আমাদের পক্ষে সম্ভব নয় কারণ আমরা বিশ্বাস করি আমার নবীর সাফা ছাড়া আমার না দুনিয়ার জিন্দেগির সফলতা আছে না আমার আক্রাদের জিন্দেগীর মুক্তি আছে সেটার যা করতে আমরা তাই করবো আমি হল এই মুন্সীগঞ্জের জন্ম হয়েছে এই ধরনের এই ধরনের বারবার বারবার প্রভৃতি জনতাকে উস্কি দিয়ে দেশের ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে সাম্প্রদায়িকতার ছড়ায় তারা তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এক মামুনকে বন্দি রাখতে পারবেন কিন্তু মনে রাখেন উন্মদদেরকে শান্ত রাখতে পারবেন আল্লাহ আলমী আমাদের দেশের দায়িত্বশীলদেরকে সমুধি দান করুন দেশটা যেন ভালো থাকে শান্তিময় থাকে দেশে যেন আমরা ইসলামের গৌরব নিয়ে বাঁচতে পারি আমাদের কথা একটাই ক্ষমতার মসনদ হালুয়া রুটি নিয়ে আমাদের কোন টানা হেসরা ইসলাম নিয়ে ইসলাম নিয়ে মাথা উঁচু করে বাঁচব না আমরা শুধু এদিম খানা মাদার শরীফ আর মসজিদ শরীফ না আমরা রাষ্ট্র এবং সমাজের সর্বত্র ইসলাম নিয়ে মাথা উঁচু করে গৌরবের সঙ্গে দেশে রাষ্ট্রীয় সমাজের বসবাস করতে চাই আমার ওই কথাই আমি আলোচনা শেষ করব করবো এই মাটি আজাদ করতে এই মাটি মুক্ত এবং আমাদের পূর্বপুরুষরা দিয়েছে ইতিহাস আনো আমরা দেখিয়ে দেবো চোখে আঙ্গুল দিয়ে আর কোন সম্প্রদায়ের পূর্বপুরুষদের এত ত্যাগ এবং কোরবানি নেই এদেশকে মুক্ত এবং স্বাধীন করার জন্য শরিয়তুল্লাহ আমাদের পূর্বপুরুষ মির্জলালী ব্যক্তি তুমি আমাদের পূর্বপুরুষ কাসিমুল্লাহ তুমি আমাদের পূর্বপুরুষ হাফেজ জামান শহীদ আমাদের পূর্বপুরুষ সাইয়েদ আহমদ শহীদ আমাদের পূর্বপুরুষ শাহজমান শহীদ আমাদের পূর্বপুরুষ এভাবে লাখো প্রাণের রক্তের বিনিময়ে এই মাটি অর্জন করা হয়েছে ভারতের বিরুদ্ধে থাকার জন্য থাকলে মালিকানার সূত্র থাকলো

তাদের বিরুদ্ধে langchainit করার চেষ্টা করবে তাদেরকে অনেকে বিরোধিতা করবে আল্লাহ রবের ওয়াদা রয়েছে তাদের কোন প্রতি করতে পারবে না কিয়ামত পর্যন্ত আল্লাহ সাহায্যপ্রাপ্ত এই দল মাথা উঁচু করে বুক ফুলিয়ে পৃথিবীর জমিনে বিচরণ করবে ঠিক আমরা পাকrump pula আমাদেরকে তৌফিক দান করুন আমাদের আকাবিরিনদের একে একে আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং পুরা বিষয়টা বুঝতে পেরেছেন যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য দিনের সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে সবাই দেখতে পারে আজকের মতো বিদায় নিলাম পরবর্তী ভিডিওতে আবার সাক্ষাৎ হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু